বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর রহস্যময় জায়গাগুলোর একটি। এই জায়গাটিকে ঘিরে রয়েছে অনেক গল্প কাহিনী, হয়েছে অনেক গবেষণা। জানা গেছে এই বারমুডা ট্রায়াঙ্গেলে গত একশো বছরে অন্তত এক হাজার মানুষের মৃত্যু হয়েছে, যেখানে হারিয়েছে অনেক বাণিজ্যিক জাহাজ, ডুবে গেছে বহু বিমান। প্রশ্ন হলো, কেন বা কিভাবে এমন হয়? কেউ বলে এটি এলিয়েনের কারসাজি, কেউ বলে এটি বারমুডা নয় শয়তানের ট্রায়াঙ্গেল। আসলে কি তাই? চলুন আগে জেনে নেই কোন অঞ্চলে অবস্থিত এই বারমুডা ট্রায়াঙ্গেল। বারমুডা ট্রায়াঙ্গেলের এক প্রান্তে রয়েছে যুক্তরাষ্ট্রের বাহামা ও ফ্লোরিডা অঞ্চল, আরেক প্রান্তে ওয়েস্ট ইন্ডিজের বারমুডা অঞ্চল, আরও এক প্রান্তে রয়েছে মেক্সিকো উপসাগর। এই বারমুডা ট্রায়াঙ্গেলের প্রথম উৎপত্তি হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই সময় আটলান্টিক মহাসাগরের এই জায়গাটিতেই আমেরিকার পাঁচটি যুদ্ধ বিমান গায়েব হয়ে গিয়েছিল। এমনকি সে বিমানগুলোকে খুঁজতে যাওয়া বিমানটিরও আর দেখা পাওয়া যায়নি। সে সময় যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সেরা পাঁচজন বৈমানিক বোম্বার প্রশিক্ষণের জন্য যাত্রা শুরু করেছিল এবং যাত্রাপথে প্রতিনিয়ত কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ হচ্ছিল। কিন্তু বিমানগুলো বারমুডা ট্রায়াঙ্গেলের কাছে গেলেই হঠাৎ বন্ধ হয়ে যায় সবকিছু। হাওয়ায় মিলিয়ে যাওয়া বিমানগুলোর সন্ধান আজও অজানা। এই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য উদ্ঘাটনে এখনো চলছে গবেষণা। দুই হাজার ষোলো সালে গবেষকরা একটি প্রতিবেদনে জানিয়েছে, প্রায় তিনশোটি জাহাজ ও পঁচাত্তরটি বিমান নিখোঁজ হয়েছে এই বারমুডা ট্রায়াঙ্গেলে। তবে বিজ্ঞানীরা বিশ্বাস করে এর পেছনে কোনো ভুতুড়ে কারণ নয়, বরং বৈরী আবহাওয়াজনিত কারণেই হয় এমন দুর্ঘটনা। আমেরিকা, ইউরোপ ও ক্যারিবীয় দ্বীপপুঞ্জে চলাচল করতে গেলে বারমুডা ট্রায়াঙ্গেল পথেই পড়ে এবং অতিরিক্ত বিমান ও জাহাজ চলাচলের জন্যই মাঝে মধ্যেই শোনা যায় দুর্ঘটনার খবর। নাসার স্যাটেলাইট চিত্র গবেষণা থেকে দেখা যায় বারমুডা ট্রায়াঙ্গেলের অধিকাংশ জুড়েই রয়েছে ত্রিভুজ আকৃতির মেঘ, যা বিশ থেকে পঞ্চান্ন মাইল পর্যন্ত বিস্তৃত। আর এই অঞ্চলে বাতাসের বেগও একশো থেকে একশো সত্তর মাইল পর্যন্ত হয়ে থাকে। এসবই হতে পারে জাহাজ ও বিমান দুর্ঘটনার মুখ্য কারণ। তবে থেমে নেই গুজব। প্রতিনিয়ত বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে নতুন নতুন গুজব ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে।